বলছিলাম যে, যে জায়গায় যে বুথ সবচেয়ে বেশি ভোটে লিড দেবে তাদের আমরা 1 লক্ষ টাকা দেব। সেটা আজকে মিটিং আছে, দেওয়া হয়নি, আজকে মিটিং আছে 8টার সময়, সেখানে আমরা সে টাকাটা দেব। আর আরেকটা কথা, আমাদের এই মাতাবাড়ি বিধানসভাতে যে পঞ্চায়েত হাইয়েস্ট ভোটে লিড দেবে, 50 ল্যাক্স এক্সট্রা আপনাদের দেওয়া হবে। আমি বিধায়ক তহবিল ফান্ড থেকে দেবো, নাহলে অন্য কোনো জায়গা থেকে দেবো। যে পঞ্চায়েত সবচেয়ে বেশি লিড দেবে এটা, আর আমি জানি এই শিরোপা আপনাদের কাছে যাবে, কারণ আপনাদের চোখে মুখে দেখতে পাচ্ছি যারা বিনষ্টকারী, নারীর ইজ্জত লুণ্ঠনকারী, যারা এই রাজ্যের মানুষকে আবার বিভক্ত করতে চাইছে, এই এলাকাকে অস্থির করতে চাইছে, তাদের আপনারা একটি ভোটও দেবেন না। জমানত বাজেয়াপ্ত করে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা পার্টিকে আপনারা জয়যুক্ত করবেন আশা রেখে বলছিলাম যে, যে জায়গায় যে বুথ সবচেয়ে বেশি ভোটে লিড দেবে তাদের আমরা 1 লক্ষ টাকা দেব। সেটা আজকে মিটিং আছে, দেওয়া হয়নি, আজকে মিটিং আছে 8টার সময়, সেখানে আমরা সে টাকাটা দেব। আর আরেকটা কথা, আমাদের এই মাতাবাড়ি বিধানসভাতে যে পঞ্চায়েত হাইয়েস্ট ভোটে লিড দেবে, 50 ল্যাক্স এক্সট্রা আপনাদের দেওয়া হবে। আমি বিধায়ক তহবিল ফান্ড থেকে দেবো, নাহলে অন্য কোনো জায়গা থেকে দেবো। যে পঞ্চায়েত সবচেয়ে বেশি লিড দেবে এটা, আর আমি জানি এই শিরোপা আপনাদের কাছে যাবে, কারণ আপনাদের চোখে মুখে দেখতে পাচ্ছি যারা বিনষ্টকারী, নারীর ইজ্জত লুণ্ঠনকারী, যারা এই রাজ্যের মানুষকে আবার বিভক্ত করতে চাইছে, এই এলাকাকে অস্থির করতে চাইছে, তাদের আপনারা একটি ভোটও দেবেন না। জমানত বাজেয়াপ্ত করে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা পার্টিকে আপনারা জয়যুক্ত করবেন আশা রেখে বলছিলাম যে, যে জায়গায় যে বুথ সবচেয়ে বেশি ভোটে লিড দেবে তাদের আমরা 1 লক্ষ টাকা দেব। সেটা আজকে মিটিং আছে, দেওয়া হয়নি, আজকে মিটিং আছে 8টার সময়, সেখানে আমরা সে টাকাটা দেব। আর আরেকটা কথা, আমাদের এই মাতাবাড়ি বিধানসভাতে যে পঞ্চায়েত হাইয়েস্ট ভোটে লিড দেবে, 50 ল্যাক্স এক্সট্রা আপনাদের দেওয়া হবে। আমি বিধায়ক তহবিল ফান্ড থেকে দেবো, নাহলে অন্য কোনো জায়গা থেকে দেবো। যে পঞ্চায়েত সবচেয়ে বেশি লিড দেবে এটা, আর আমি জানি এই শিরোপা আপনাদের কাছে যাবে, কারণ আপনাদের চোখে মুখে দেখতে পাচ্ছি যারা বিনষ্টকারী, নারীর ইজ্জত লুণ্ঠনকারী, যারা এই রাজ্যের মানুষকে আবার বিভক্ত করতে চাইছে, এই এলাকাকে অস্থির করতে চাইছে, তাদের আপনারা একটি ভোটও দেবেন না। জমানত বাজেয়াপ্ত করে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা পার্টিকে আপনারা জয়যুক্ত করবেন আশা রেখে বলছিলাম যে, যে জায়গায় যে বুথ সবচেয়ে বেশি ভোটে লিড দেবে তাদের আমরা 1 লক্ষ টাকা দেব। সেটা আজকে মিটিং আছে, দেওয়া হয়নি, আজকে মিটিং আছে 8টার সময়, সেখানে আমরা সে টাকাটা দেব। আর আরেকটা কথা, আমাদের এই মাতাবাড়ি বিধানসভাতে যে পঞ্চায়েত হাইয়েস্ট ভোটে লিড দেবে, 50 ল্যাক্স এক্সট্রা আপনাদের দেওয়া হবে। আমি বিধায়ক ক্লাবের ফান্ড থেকে দেবো, নাহলে অন্য কোনো জায়গা থেকে দেবো, যে পঞ্চায়েত সবচেয়ে বেশি লিড দেবে এটা। আর আমি জানি এই শিরোপা আপনাদের কাছে যাবে, কারণ আপনাদের চোখে মুখে দেখতে পাচ্ছি যারা বিনষ্টকারী, নারীর ইজ্জত লুণ্ঠনকারী, যারা এই রাজ্যের মানুষকে আবার বিভক্ত করতে চাইছে, এই এলাকাকে অস্থির করতে চাইছে, তাদের আপনারা একটি ভোটও দেবেন না। জমানত বাজেয়াপ্ত করে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা প্রার্থীকে আপনারা জয়যুক্ত করবেন আশা রেখে বলছিলাম যে যে জায়গায় যে বুথ সবচেয়ে বেশি ভোটে লিড দেবে তাদের আমরা 1 লক্ষ টাকা দেব। সেটা আজকে মিটিং আছে, দেওয়া হয়নি, আজকে মিটিং আছে 8টার সময়, সেখানে আমরা সে টাকাটা দেব। আর আরেকটা কথা, আমাদের এই মাতাবাড়ি বিধানসভাতে যে পঞ্চায়েত হাইয়েস্ট ভোটে লিড দেবে, 50 ল্যাক্স এক্সট্রা আপনাদের দেওয়া হবে। আমি বিধায়ক ক্লাবের ফান্ড থেকে দেবো, নাহলে অন্য কোনো জায়গা থেকে দেবো, যে পঞ্চায়েত সবচেয়ে বেশি লিড দেবে এটা। আর আমি জানি এই শিরোপা আপনাদের কাছে যাবে, কারণ আপনাদের চোখে মুখে দেখতে পাচ্ছি যারা বিনষ্টকারী, নারীর ইজ্জত লুণ্ঠনকারী, যারা এই রাজ্যের মানুষকে আবার বিভক্ত করতে চায়।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.